এটা হচ্ছে বেড়া পোর্ট এরিয়া। দেখেন ঈদের পর বেড়া পোর্টের অবস্থা, তেমন একটা লোক নাই বললেই চলে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক ফুচকা চটপটির দোকান আছে, হালিম।
বিকাল টাইমে এটা ঘোরাতে জায়গা সুন্দর, এটা ঘোরার জায়গা।
হ্যাঁ
বিকাল টাইমে এটা ঘোরার জায়গা, কত সুন্দর আবহাওয়া।
গরো, তোমাকে ঘুরতে কেউ বারণ করতেছে।
এ তোমার কিন্তু হালিম ওই সিএনবি থেকে কিন্তু স্বাদ হয়েছিল, তাই না সবুজ ভাই? এটা স্বাদ লাগবে।
দেখেন কি সুন্দর চন্দ্র উঠছে। এটা আট মিনিটের ভিডিও হ্যাঁ হ্যাঁ
ওই যে উপরে ফুচকা টুচকার দোকানও তোলা লাগবে না।
তুলছি তো, তাহলে ফুচকা খাবার মানুষ আসবিনি না। এখানে সুন্দর সুন্দর এবং সুস্বাদু ফুচকা, চটপটি, হালিম পাওয়া যায়, সাথে নেহারিও আছে, ঝালমুড়ি, তারপরে আপনার শরবত, বিভিন্ন জিনিস পাওয়া যায় যা খাবারের মধ্যে সুস্বাদু।
ভালো করে।
ইচ্ছা করলে আপনারাও আসতে পারেন এখানে। আমি আমার বউকে নিয়ে খেয়ে গেলাম। এই দেখেন সব সিলিক বাতি জ্বালিয়ে দিছে সব ফুচকা, চটপটি, হালিম এবং নেহারির দোকানে। এখানে খেলনা নৌকা আছে, তারপরে ট্রেন আছে। আমার মেয়ে তার মামার সাথে খেলা করছে। তোমার আম্মুক দেখাও।
যান ছবি উঠুন সুন্দর করে, এটা দূরে তো উঠুন, দূরে তো। এই যে এই যে কেমন আসো ছবি উঠবে না না। যতগুলো আট মিনিট আট মিনিটের ভিডিও হয় প্রতিটা ভিডিওতে অ্যাড দিবে। আমার মেয়ে দৌড় আসতেছে, ভিডিও বানানো লাগবে, ইচ্ছা সোজা ভিডিও করলে টাকা আসবে। কে কে সোজাই টুকাই। ওই আমার মেয়ে কুটি কুটি পায়ে নদীর দিকে নেমে যাচ্ছে। এখান থেকে ওই যে ওয়ান চারটি মোটর লাগে এখানে সেচ দেওয়া হচ্ছে, কারণ মাছ ধরবে সম্ভবত। এটা হচ্ছে পোর্ট নিয়ার এরিয়া। ওই দেখেন সুন্দর একটা গাছ, গাছেতে একটা ঝিলিক বাতি দেওয়া আছে। কিছুদূর পর পরই আপনি ঝিলিক বাতি দিয়ে সাজানো আছে। পোর্টটি পোর্টটি দেখতে আসলে সুন্দর, বিকালবেলা ঘোরার মতো মনোরম একটা পরিবেশ। আপনারাও এখানে আপনাদের পরিবারকে নিয়ে আসতে পারেন। অন্য অন্য রিসোর্ট এবং পার্কে যেমন দেখছেন অসামাজিক কার্যক্রম চলে, এখানে তেমন অসামাজিক কার্যক্রম নাই, এক কথায় নাই বললেই চলে। আপনাদের আবারও দেখাচ্ছি, আপনারা দেখবেন এবং পরিবার সহকারে এখানে ঘুরতে আসবেন। বিশেষ করে বিকাল অর্থাৎ সন্ধ্যার এক ঘন্টা আগ থেকে ঘুরতে খুবই ভালো লাগবে। ওখানে প্রচুর গাড়ি আছে, ওখান থেকে বালু উত্তোলন করা হচ্ছে, বালু নিয়ে বিভিন্ন স্পটে দেওয়া হচ্ছে। সোজা দেখছেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও ক্যামেরা কিরকম দেখছেন, ক্লিয়ার না?
চলো যাই, অফ করো।
এই যে আর আর তিন মিনিট আছে, অফ হয়ে যাবে, আর তিন মিনিট আর দুই মিনিট আছে, এবার ছিঁড়ে যাবি। ওই যে মামার কাছে, মামার কাছে কি কস?
আসো।
ছবি দেয় সবুজ ভাই, ছবি দেন তো, ছবি দেন সবুজ ভাই, ছবি দেন। লে তোর ছবি দিলে, এই যে টাকা হুক দেন, মোবাইলটা দেন, ছবি নিবি। যা মামা দিচ্ছে মোবাইল, যা ছবি দেন, ছবি দেন করছে। কাটা নিবি? আম্মুরটা লে, আম্মুর ফোন লে, আম্মুর ফোন আনছে না দেখতো। তাহলে আপনি বাজার যা, এখন যা বাজার যা কিনবেন, হ্যাঁ মুরগি নিবি নাকি? হ্যাঁ ওই ওই দেখ মামা ছবি দিয়েছিল, কারণ আসাদ ভিডিও করে। হ্যাঁ দিন না, দাঁড়া আর এক মিনিট বাবা রে। আর তুমি সিঁড়ি দিয়ে ওঠো, তারা পারো না উঠতে।
কাদেক তো এই যে কাদেক দেখা কাদেক কাদেক লে দেখা যাচ্ছে কাদা কাদা কাদেক
কি আচ্ছা দুধ দাও
দেখ আসতেছি নিজেরা আসবি
না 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 নেন, নাও নাও নাও
তাহলে কও
উঠো।
ওই ওই
কাদা না স্পিড হচ্ছে।
আমার কাছে না ফিরাটা ভেঙে গেল।
একটু ক্যামেরা বানাবে চাইলাম তোর আম্মুর জন্য, হবে একটু তোর আম্মু কেলা দাঁড়া থাকে, তুমি এটা টিভি দাঁড়া বার বিশ দশ সেকেন্ড আর বিশ সেকেন্ড আঠারো।
আমার কোলায়।
যা উপরে ওঠেন, উপরে ওঠেন, চলেন আমরা যাই। আর কি খাবা? ঝালমুড়ি খাবা? যা ঝালমুড়ির দোকানে যাও, ওখান থেকে খাও।